আজকে রান্না করব আমার বাসার পছন্দের একটি খাবার, চিকেন রোস্ট বা চিকেন বোনা যাই বলেন, বাচ্চাদের অনেক পছন্দের খাবার। এই রান্নাটা করলে বাচ্চাদেরকে ডাইনিংয়ে আর ডাকতে হয় না, তারা এমনিতেই চলে আসে। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। প্রথমে আমি নিয়ে নিলাম চিকেন লেগ পিস চার পিস, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, সামান্য মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর সবসময় খেয়াল রাখবেন, ব্রয়লার মুরগি রোস্ট কিংবা তরকারি রান্না করার সময় একটু লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তারপর আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, তেলটা গরম করে নিয়েছি। তারপর একে একে চিকেন গরম তেলের মধ্যে ভেজে নেব, একদম হালকাভাবে, মিডিয়াম আছে, এত কড়া করে ভাজা যাবে না। তারপর এক সাইড হয়ে গেছে, আমি আরেক সাইড উল্টে পাল্টে নিচ্ছি। মোটামুটি আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি, বেশি সময় নিয়ে আমি ভাজি নাই চিকেনটাকে। তারপর চিকেন ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। তারপর সেই তেলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দুই তিন মিনিটের মতো ভেজে নেব, একদম মিডিয়াম আছে, যাতে এলাচ দারচিনির যে ফ্লেভারটা আছে এটা বের হয়ে যায়। তারপর দিয়ে দেব পেঁয়াজ ব্লেন্ড করা হাফ কাপ। তারপর পেঁয়াজটাকে ভালো করে কয়েক মিনিট ভেজে নেব, যাতে পেঁয়াজের যে গন্ধটা আছে এটা দূর হয়ে যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর আদা রসুন বাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব।
পাশাপাশি ভাজা ভাজাও করে নেব, যেহেতু পেঁয়াজের মধ্যে কিছুটা অংশ পানি থাকে সেই জন্য প্রথম অবস্থায় পানি দেওয়ার প্রয়োজন হয় নাই। তারপর দিয়ে দেব গুঁড়া দুধ দুই চামচ, এক চামচ চিনি দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। কয়েক মিনিট এভাবে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব চিকেন। চিকেন দিয়ে নাড়াচাড়া করে নেব মশলার সাথে, যাতে চিকেনটা মিক্স হয়ে যায়। এভাবেই কয়েক মিনিট নাড়াচাড়া করে মশলাটার সাথে কষিয়ে নেব চিকেন। যখন দেখবেন মশলার তেল ছেড়ে দিয়েছে তখন হাফ কাপ গরম পানি দিয়ে নাড়াচাড়া করে নেবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম মিডিয়াম আছে, চুলার আঁচ মিডিয়াম রাখলে রান্নার টেস্ট অনেক ভালো আসে। তারপর আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কয়েক মিনিট জাল হওয়ার পর ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটার না পুড়ে যায়। তারপর ঢাকনা ঢেকে এক মিনিট জাল করে দমে রেখে দেব। এই তো হয়ে গেল মজাদার চিকেন রোস্ট কিংবা চিকেন কারি। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।